রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তো দেখুন হিরু বাবার জন্য আমি কি বানাচ্ছি, এই দেখুন। তো বন্ধুরা এখানে আমি বেগুন ফ্রাই করছি, আর এই দিকে দেখুন এই যে কুকারে চাউল চড়িয়ে দিয়েছি। আর এই দিকে দেখুন বন্ধুরা, আজকে একটু নয়া স্টাইলে আমি খাবারটা তৈরি করছি। এই দেখুন, দেখেছেন ভাজিটা কেটে রেখে দিয়েছি। এটা কিন্তু পনির দিয়ে আমি ভাজিটা তৈরি করব। আর এই দিকে বেগুন ভাজি আর মিক্স ভাজি দিয়ে পনির দিয়ে আমি তরকারি করে দেব আমার হিরু বাবাকে। তো আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন আমি কি করে আমার হিরু বাবাকে সেবাটা করছি। তো দেখুন বন্ধুরা, বেগুন ভাজিগুলো হয়ে গেছে। আমি এখানে এই যে বেগুন ভাজিগুলো করে নিয়েছি, এখন আমি মিক্স ভাজিটা করব। তো দেখুন বন্ধুরা, এখানে এই যে দেখতে পারছেন মিক্স ভাজিটা পনির দিয়ে কত সুন্দর করে তৈরি করেছি। তো বন্ধুরা এটা কিন্তু শুকনো শুকনো আছে। এখানে করেছি আমি বেগুন ফ্রাই, আর এখানে আমি সাদা চাউল করেছি।
তো দেখুন বন্ধুরা, হিরু বাবা বসে আছে। যেহেতু মর্নিংয়ে ওদের খুবই সকালে ঘুম থেকে তুলেছি, শুধু চানটা করিয়ে রেখে দিয়েছি, কিছুই সাজুগুজু করানো হয়নি। এই দিকে এই যে দেখতে পারছেন আমার কৃষু বাসু অক্ষরা সবাই বসে আছে খাবার খেতে। এই যে সবাই বসে আছে খাবারের জন্য। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী হে নাথ নারায়ণ বাসুদেব সখা হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী হে নাথ নারায়ণ বাসুদেব। সখা হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী হে নাথ নারায়ণ বাসুদেব। সখা হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী হে নাথ নারায়ণ বাসুদেব।
তো দেখুন বন্ধুরা, এই যে আমার হিরু বাবাকে বসিয়ে দিয়েছি খাবার খেতে, আর ওদের আজকে কোনো কিছু সাজুগুজু কিছুই করায়নি। দেখুন শুধু মর্নিংয়ে চান করিয়ে ওদের জামাটা পরিয়ে খাবারটা দিয়েছিলাম, খেয়ে ওরা খেলুধেলু করছিল। আর সেখানে আমি দেখুন কিচেনে যে এই যে বেগুন ভাজা নিরামিষ গুড় দিয়ে ওদের দুপুরের ভোগটা দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। রাধে রাধে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর আমার হিরো বাবার পাশে থাকবেন। ওকে।